গুড মর্নিং বন্ধুরা, আমি রয়েছি এখন হাওড়া। আর আজকের আমার জার্নি হবে আমার জীবনের প্রথম বন্দে ভারত এক্সপ্রেসে। হাওড়া গয়া বন্দে ভারত ধরে আমি যাব ধানবাদ। তো এই জার্নিটা কীরকম হবে, কীরকম ট্রেনের অবস্থা, সব কিছুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। গোটা ভিডিওটায় আমার সঙ্গে থাকুন, আর আশা করি এই জার্নিটা দুর্দান্ত হতে চলেছে। তো চলুন, সাত নম্বর প্ল্যাটফর্মে গাড়ি দিয়ে দিয়েছে, আমি গাড়িতে উঠি, উঠে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, আমি এখন সাত নম্বর প্ল্যাটফর্মে এসে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই ছটা পঞ্চাশ মিনিটে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস ছেড়ে দেবে। আমার কোচ হচ্ছে কে সি ফোর, আমার কোচ সি ফোর। আর এই সি ফোর ধরে আমি সি ফোর কোচ করে আমি বন্দে ভারত ধরে আমি ধানবাদে পৌঁছবো। তো ছটা পঞ্চাশে ছেড়ে গাড়ি নটা তেতাল্লিশ মিনিটে ধানবাদ স্টেশনে পৌঁছবোর কথা। তো দেখা যাক কি হয়। গাড়ি নাম্বার দুই দুই তিন শূন্য তিন, দুই দুই তিন শূন্য তিন হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে গয়া অবধি প্রত্যেক দিন যাতায়াত করে। এর ভাড়া নাম যা আছে সেটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে এবার ট্রেনের ভেতরে উঠি, ট্রেনের ভেতরকার সুবিধাগুলো দেখি। আমি আমার যে কম্পার্টমেন্ট অর্থাৎ সি ফোর এখানে পৌঁছে গিয়েছি। এবারে ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি আমার বসার সিট কোন জায়গায় পড়েছে। উইন্ডো সিটই আমি পেয়েছি, তো দেখি সেই জায়গাটা কেমন। বন্ধুরা, এই মুহূর্তে আমি সেভেন্টি এইট সিট, আমার একদম উইন্ডো সিট পড়েছে, আর একদম কম্পার্টমেন্টের পেছনের দিকে সিট এটা। তো এইখানে আমি বসে গিয়েছি। আর এখানকার যে ডেকোরেশনটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে বন্দে ভারতের সিট। এখানে দেখুন, এইটাকে খাবার টেবিল হিসাবে ব্যবহার করা যাবে। আর জল রাখবার জায়গাও রয়েছে এখানে, আর ম্যাগাজিন হোল্ডার রয়েছে এখানে, ম্যাগাজিন হোল্ডার পাবেন। রয়েছে ফুট রেস্ট, অনেকটাই লেগ স্পেস দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
আর এটা রয়েছে ব্যাগ রাখবার ব্যাংক, দেখতেই পাচ্ছেন সহজেই ব্যাগ রাখা যাবে এখানে, অনেকটাই চওড়া স্পেস আছে। আর যাতায়াতের জন্য জায়গাটা তো দেখিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা কোচে আটাত্তরটা করে সিট আছে। এগুলো হচ্ছে গিয়ে এসি চেয়ার কার, এছাড়া দুটো ইসি আছে, অর্থাৎ এক্সিকিউটিভ চেয়ার কার আছে দুটো। প্রত্যেকটা সিটের সঙ্গেই এখানে দুটো করে চার্জিং পয়েন্ট আছে, মানে প্রত্যেকটা সিটের সঙ্গে একটা করে, অর্থাৎ দুটো করে সিট, দুটো করে চার্জিং পয়েন্ট দেওয়া আছে। সিটের ঠিক নিচেই চার্জিং পয়েন্টগুলো আছে। তো এখানে মোবাইল বা অন্যান্য যে সমস্ত ইলেকট্রনিক জিনিস চার্জেবল, সেগুলো চার্জ দেওয়া যাবে এখান থেকে। আর ট্রেন ছাড়বে ঠিক ছটা পঞ্চাশ মিনিটে। ট্রেন মাত্র দুটো স্টপ, তারপরেই আমাদের এসে যাবে ধানবাদ। আমার প্রথম স্টপ এখানে দুর্গাপুর, তারপরের স্টপ হচ্ছে গিয়ে আসানসোল, তারপরেই হচ্ছে গিয়ে ধানবাদ। তো ট্রেন কীরকম যায় না যায় দেখাবো। আর উইন্ডো সাইডটা একবার দেখিয়ে দিই কীরকম। এই হচ্ছে গিয়ে বন্দে ভারতের উইন্ডো। আর এই যে ওপরে এইটা দেখতে পাচ্ছেন, এইটা টেনে নামিয়ে আপনি সানগার্ড হতে পারে। তো সানগার্ডের এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। তো গাড়ি চলতে থাকুক, আমরা দেখতে থাকি আর আনন্দ নিতে থাকি গোটা যাত্রাপথের। আর আপনারাও দেখতে থাকুন এবং ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, কেননা খুব সুন্দর সুন্দর দৃশ্যপট আপনাদের সামনে আসবে। আমাদের vande bharat express ছটা পঞ্চাশ মিনিটে ছেড়ে দিচ্ছে। আর দেখুন ওইদিকেও একটি vande bharat দিয়ে দিয়েছে, ওটা সম্ভবত ভাগলপুর হাওড়া vande bharat. আর আমাদের ট্রেনের কম্পার্টমেন্টের দরজাগুলো সব বন্ধ হয়ে গেল। এই ট্রেনের এটাই বিশেষত্ব, ট্রেন ছাড়বার আগে দরজা বন্ধ হয়ে যাবে। কাজে আপনাকে ট্রেন ছাড়বার আগেই কিন্তু উঠে পড়তে হবে, নাহলে কিন্তু ট্রেন মিস হয়ে যেতে পারে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এই মুহূর্তে, আর দরজা তো আগেই বন্ধ হয়ে গিয়েছে ট্রেন ছাড়বার।
যদিও আমি টিকিটে নো ফুড অপশান রেখেছিলাম, কিন্তু প্রত্যেকটা কম্পার্টমেন্টের যাত্রীদের এক বোতল করে জল দেওয়া হয়, এক লিটার একটা জল এই মুহূর্তে যিনি অ্যাটেন্ডেন্ট আছেন দিয়ে গেলেন। আর vande bharat এই মুহূর্তে তার স্পিড তুলে নিয়েছে, এখন বেলুড় স্টেশন পেরোচ্ছে, আর এই সময় গতিবেগ দেখাচ্ছে বিরানব্বই কিলোমিটার মতো, মানে একশো কিলোমিটারের কাছাকাছি স্পিড এসেই গিয়েছে। বালি স্টেশন পেরিয়ে গেল, এবার ট্রেন কড লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওদিকে মেন লাইন পেরিয়ে বেরিয়ে গিয়েছে, আর আমাদের ট্রেন এখন কড লাইনে ঢুকে গিয়েছে এবং কড লাইন দিয়ে বর্ধমান হয়ে দুর্গাপুর গিয়ে প্রথম স্টপ দেবে। ট্রেন কিন্তু ভালো গতিবেগ নিয়েই ছুটছে, একশো থেকে একশো পাঁচ কিলোমিটারের মধ্যেই স্পিড থাকছে, স্পিড আস্তে আস্তে বাড়ছেও। দেখতেই পাচ্ছেন ট্রেনের স্পিড কীরকম, একশো আঠাশ একশো তিরিশের স্পিড তুলে কিন্তু vande bharat ছুটে চলেছে। বন্ধুরা, ট্রেন এতক্ষণ দিব্যি চলছিল, মশাগ্রাম স্টেশনে এসে এখানে ট্রেন দাঁড়িয়ে পড়েছে। যেটা জানা যাচ্ছে যে মশাগ্রাম স্টেশনে ইন্টারলকিংয়ের কাজ হচ্ছে, কারণ এখান থেকে সরাসরি বাঁকুড়া যাওয়ার ট্রেন হাওড়া থেকে চালু হবে, তাই ইন্টারলকিংয়ের কাজ হচ্ছে, এর জন্য সিগন্যালের কিছু সমস্যা হচ্ছে, যার ফলে ট্রেন কিন্তু এখানে বেশ বিঘ্নিত হচ্ছে। কদিন ধরেই হচ্ছে এটা, তো একদিক থেকে ভালোই হবে, কারণ হাওড়া থেকে বাঁকুড়ার দূরত্ব অনেক কমে যাবে সেক্ষেত্রে।
তো যাই হোক, ট্রেন জার্নি কিন্তু এখনও পর্যন্ত খুব কমফোর্টেবল আছে। আর আমি যেহেতু নো ফুড নিয়েছি, ওই জন্যে আমি কিন্তু চা টিকিট বা ব্রেকফাস্ট পাবো না। আমি ব্রেকফাস্ট এনেই নিয়েছি সঙ্গে। আর যদি পারি এখান থেকে চা কিনে নেবো বড় জোর। তো ট্রেন আবার ছাড়ুক, এখনও দুর্গাপুর আসতে বেশ কিছু সময় বাকি আছে, কারণ বর্ধমান স্টেশনই ঢোকেনি। দশ মিনিট মতন ট্রেন লেট চলছে। তো দেখা যাক, আশা করি মেক আপ করে নিয়ে ট্রেন সঠিক সময় আমাকে ধানবাদে পৌঁছে দেবে। ট্রেন অনেকক্ষণ পাল্লা রোড স্টেশনে দাঁড়িয়েছিল, তারপর ট্রেন ছেড়েছে। এবার শক্তিগড় পার হচ্ছে, আর শক্তিগড়ের পরে বর্ধমান স্টেশন পার হয়ে তারপর দুর্গাপুর যাবে। ট্রেন বেশ কিছুটা লেট হয়ে গেল, তো দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছতে পারি। ট্রেন চলতে চলতে ভালোই লেট করে ফেলেছে, এখন বর্ধমান ঢুকছে, তাতে চল্লিশ মিনিট মতন লেট আছে ট্রেনে। অর্থাৎ নির্দিষ্ট সময়ে ট্রেন পৌঁছতে পারবে বলে মনে হচ্ছে না। যদি না আর মাঝপথে কোনো বিঘ্ন হয় তাহলে তো আরও লেট বেড়ে যাবে। দেখা যাক। এদিকে ট্রেনে ব্রেকফাস্ট সার্ভ করে দিয়েছে। আমি যেহেতু নো ফুড অপশান নিয়েছিলাম সেই জন্য আমি ব্রেকফাস্ট পাবো না। আমি বাড়ি থেকে খাবার নিয়েই এসেছি, তবে একটা কফির জন্য দিয়েছি, দেখি কত টাকা নেয় একটা কফির জন্যে।
হুম।
তো সেটা যখন পাবো আপনাদেরকে আমি শেয়ার করে দেবো।
হ্যাঁ বল। এই দিয়েছে খাবার।
বর্ধমান পেরিয়ে যাচ্ছে, বর্ধমানে কোনো স্টপেজ নেই এর। তো বর্ধমান পেরিয়ে এখন আমরা দুর্গাপুরের দিকে যাচ্ছি। দুর্গাপুরই হচ্ছে গিয়ে এই ট্রেনের প্রথম কমার্শিয়াল স্টপ। হ্যাঁ, যেহেতু আমি নো ফুড অপশান নিয়েছিলাম, যেই জন্যে ব্রেকফাস্টও পাবো না এবং চা কফিও পাবো না, সেটা কিনতে হবে যদি চাই। তো আমি চা ছিল, কফি নেই আর, চা ছিল, সেই চা নিয়েছি, কুড়ি টাকা নিল। এই টিকিটটা দিয়েছে, আর গরম জল আর গোলবার মতন স্টেয়ার একটা চামচ মতন দিয়েছে। তো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আর খিদেও পাচ্ছে, আমি বাড়ি থেকে ব্রেকফাস্ট নিয়েই এসেছি, সেই ব্রেকফাস্ট করে নেবো।
কানা জংশন পেরিয়ে গেল। এখান থেকে রামপুরহাট হয়ে উত্তরবঙ্গ যাওয়ার ট্রেনগুলো যে লাইন দিয়ে বেঁকে যায় সেই লাইনটা এই দেখুন, দেখতেই পাবেন এটা। এই যে এই ট্রেন উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে, এইটাই হচ্ছে গিয়ে রামপুরহাট যাওয়ার লাইন। আর এখান দিয়েই নর্থ বেঙ্গলের ট্রেনগুলো চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
ট্রেন তার প্রথম কমার্শিয়াল স্টপেজ দুর্গাপুরে এসে পৌঁছেছে।
হ্যাঁ
প্রায় আধা ঘন্টা লেট আছে ট্রেনের। তো দুর্গাপুরে এই ট্রেনের স্টপেজ দু মিনিট।
না না হ্যাঁ
আর আমি নামছি না একটাই কারণে, কারণ এখানে দরজাটা বন্ধ হয়ে যায় ট্রেন ছাড়ার কিছুক্ষণ আগেই।
বাংলা, হ্যাঁ হোটেলে
তো ওঠা নামারটা একটু সমস্যা আছে, কারণ লোক অনেকে নামছে উঠছে, তো তো সেটা নামার সমস্যা, ওটা আমার সমস্যা হতে পারে, সেই জন্যে আমি আর নামছি না।
ঠিক আছে, ওকে ওকে, চলো পরে আপডেট করে দেবো, আপডেট।
তো আপনাদের দেখিয়ে দিলাম, এটাই হচ্ছে কি দুর্গাপুর স্টেশন, এই বন্দে ভারতের প্রথম স্টপেজ।
দয়া করে ট্রেন থেকে নামার সময় আপনার সমস্ত জিনিসপত্র নিতে ভুলবেন না।
এই মুহূর্তে সময় নটা তেত্রিশ, আর আসানসোল স্টেশনে এসে পৌঁছলো আমাদের vande bharat express. প্রায় পঁয়ত্রিশ মিনিট লেট, লেট কভার খুব একটা করতে পারেনি। তো যাই হোক, পঁয়ত্রিশ মিনিট লেটে আমরা আসানসোল এসে পৌঁছলাম। আসানসোলে এই ট্রেনের স্টপেজ দু মিনিট, আর তারপরেই আমার যাত্রাপথ শেষ হয়ে যাবে ধানবাদ স্টেশনে। তো স্টেশনে ধানবাদে কতক্ষণ পৌঁছয় সেটা একটা ওয়ারি হয়ে ওয়ারিড হয়ে রয়েছি আমি। আর ট্রেন এই মুহূর্তে আসানসোলের প্ল্যাটফর্মে ঢুকে গিয়েছে। দরজা খুললে তবে যাত্রীরা নামতে পারে। এই ট্রেনের বিশেষত্ব হচ্ছে কি, ট্রেনে থামলে তবেই দরজা খোলে, তারপরেই নামা যায়, ওঠা যায়। আর ট্রেন ছাড়ার কিছুক্ষণ আগে দরজা বন্ধ হয়ে যায়, তাহলে নামা ওঠা করতে গেলে এই সময়ের মধ্যেই আপনাদের নামা ওঠা করতে হবে। এইটা কিন্তু একটা ছোট্ট অসুবিধা এই ট্রেনের। ট্রেনটা যদি লেট না করতো তাহলে বাকি সব কিছুই ভালো। আর আমি তো ফুড নিইনি, যারা ফুড নিয়েছে দেখলাম এমন কিছু আহামরি কিন্তু খাবার দাবার দেয় না। যে পরিমাণ ফুডের জন্য টাকা নেয় সেই তুলনায় খাবার দাবার কিছু এমন কিছু আহামরি নয়। তো যাই হোক, আসানসোল স্টেশনে লেট করেই পৌঁছলো এবং ধানবাদেও লেট করেই পৌঁছবে। তো দেখা যাক। আর আসানসোল ছেড়ে গেলে আমি টয়লেটের দিকে যাব, আপনাদের টয়লেটটাও একবার দেখিয়ে নিয়ে আসবো। আসানসোল জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে vande bharat ছেড়ে দিচ্ছে, দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তার সতর্কবাণী বারবার পাবলিক অ্যানাউন্স সিস্টেম যেটা রয়েছে তাতে রয়েছে। আচ্ছা, আর একটা জিনিস দেখাবো, ট্রেনটা ছেড়ে যখন আসানসোল ছেড়ে যাবে আমি টয়লেট যেমন দেখাবো, আর ইন্টেরিয়ারটা একবার উঠে আপনাদেরকে দেখাবো। তো সেটা দেখানো হয়নি তখন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
Indian Railways welcomes all passengers boarding from Asansol station.
এই হচ্ছে কি বন্দে ভারতের ইন্ডিয়ান স্টাইল টয়লেট, একটা বড় মিরর আছে। আর এখানে দেখুন কল আছে, মেশিন আছে বেশ বড়ই, হ্যান্ড ওয়াশের ব্যবস্থা আছে, সব ডিসপেন্সার, আর এদিকে হ্যান্ড ড্রায়ারও আছে, ব্রাশ আছে, সব কিছুই আছে। কিন্তু বাথরুমটা একটু নোংরা, এটা পরিষ্কার হয়নি, কমপ্লেন করলে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে অবশ্য। তো যাই হোক, এইটাই হচ্ছে গিয়ে বন্দে ভারতের টয়লেট, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান স্টাইল টয়লেট। আসানসোলের পরে বরাকর নদী পেরিয়েছে, সেটা দেখানো দেখাতে পারিনি। আর বরাকরের পর কুমারটুলি পেরিয়ে আমরা আসানসোল এই পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ডে প্রবেশ করে গিয়েছি। ধানবাদ আর কিছুক্ষণ বাদেই আসবে। গাড়ির গতিবেগ ঠিকই আছে, কিন্তু যে লেটটি করেছিল সেটার মেক আপ করা সম্ভব হয়। যাই হোক, ট্রেন কতক্ষণে ধানবাদে পৌঁছয় সেটাই দেখার। টয়লেট অপরিচ্ছন্ন ছিল, কমপ্লেন করলাম, জানি না সেটা পরিষ্কার করেছে কিনা। যাই হোক, ট্রেন চলছে ট্রেনের মতো, আমরা চলতে থাকি, দেখতে থাকি। বাইরের সৌন্দর্যের পরিবর্তন কিছুটা হয়েছে, গ্রাম বাংলার যে সৌন্দর্য সেটা ছেড়ে এখন ঝাড়খণ্ডের যে প্রকৃতি তার মধ্যে প্রবেশ করেছি। ছোটো ছোটো টিলা দেখতে পাওয়া যাচ্ছে, আপনাদেরকেও একবার দেখাই।
প্রায় এসে গিয়েছে, তো সমস্ত ব্যাগ যা ছিল আমার কাছে জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছি। এবারে ট্রেন থেকে নামতে হবে, তো বাইরের দিকে এগিয়ে যাই চলুন, কারণ নামার অনেক ভিড় হবে এইখানে। তো আমি এগিয়ে যাচ্ছি, আর এবারে ট্রেন থেকে নেমে আপনাদের সঙ্গে কথা বলবো অবশ্যই। ধানবাদ আসতে চলেছে, এবারে নামতে হবে। তো এইটা দরজার সামনে এসেই গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ধানবাদ স্টেশনে পৌঁছে যাবে। ধানবাদ স্টেশনে নেমে গিয়েছি, ট্রেন সেই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দেরিতেই ঢুকলো। এবারে ট্রেনের বাইরে যাব, গিয়ে ওখানে ভিডিও শেষ করে দেবো, আপনাদের দেখাবো ধানবাদ স্টেশনের বাইরেটা কেমন। তো এই হচ্ছে গিয়ে সিঁড়ি, দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে ধানবাদ স্টেশনের প্রবেশ পথ। আমি বেরিয়ে এলাম ধানবাদ স্টেশন থেকে। এবারে আমার পরবর্তী গন্তব্য যেখানে, সেটা পরের ভিডিওতে আপনাদেরকে আর দেখাবো। vande bharat চড়ার অভিজ্ঞতা আমার মোটামুটি ভালোই লাগলো। একটু ট্রেন লেট করাটা এটাই একটু অস্বাভাবিক, কারণ এরম প্রিমিয়াম কোয়ালিটির ট্রেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেট, এটা একটুখানি অড লাগলো। বাকি সব কিছু ঠিকঠাকই ছিল, পরিষ্কার পরিচ্ছন্নই ছিল ট্রেন মোটামুটি। vande bharat চড়ার অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার তো করে দেবেন। আর চ্যানেলে নতুন কোনো যদি বন্ধু হন আপনি, সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না চ্যানেলটিকে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের বন্ধু শুভ্র। টাটা।